সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। রণফুলকি ছুটছে মধ্যপ্রাচ্যে। ইরান ইসরায়েল যুদ্ধে কে কখন ছারখার হয় বলা মুশকিল। তবে দমকা হাওয়া লাগা যুদ্ধ আগুনের আঁচ যে কোনো মুহূর্তে আগ্নেয়গিরির মতো ছড়িয়ে পড়তে পারে। মধ্যপ্রাচ্যের মরুর রাজনীতিতে তা এখন স্পষ্ট। প্রতিনিয়তই সেই রণফুলকি দেখতে পাচ্ছেন ইসরায়েলেরা। রাতে যেন জাহান্নামের আগুনের গোলা ছুটে আসতে থাকে ইহুদিবাদী ইসরায়েলের দিকে। অন্ধকার ভেদ করে জ্বলে ওঠে আগুন, বাজতে শুরু করে সতর্ক সংকেত সাইরেন, আর মাইক থেকে ঘোষণা আসতে থাকে, জীবন বাঁচাতে পালিয়ে যাও, পালিয়ে যাও। আর এতেই আতঙ্কিত হয়ে জীবন হাতে নিয়ে দিক বিদিক ছোটাছুটি করতে থাকে ইসরায়েলিরা। এ দৃশ্য এখন নিয়মিত ঘটছে ইসরায়েলে। ইরানে মার্কিন যুক্তরাষ্ট্রের হামলার পর সেই পরিস্থিতি আরও বেড়েছে। ইসরায়েল যেন এখন এক কঙ্কালের দেশে রূপ নিয়েছে। এবার আমেরিকার টার্গেটে মিসাইল লোড করছে ইরান। শুধু কি ইরান, সাথে রয়েছে আরও অনেক প্রতিরোধ যোদ্ধারা। কতটা ঝুঁকিতে মার্কিন যুক্তরাষ্ট্র, ইরান কি পারবে তার প্রতিশোধ নিতে, ইসরায়েলের কতটা ক্ষতি করতে পারল ইরান, এসব প্রশ্ন সহ ইরানের নতুন মিসাইলের চমক দেখানোর খবরের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ইরানে হামলা চালিয়ে যেন ভীমরুলের চাকা হানা দিয়েছে দিশেহারা কট্টর ইসলাম বিদ্বেষী বেনিয়ামিন নেতানিয়াহুর দেশ ইসরায়েল। বিশ্বের অঘোষিত পরাশক্তি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে নেতানিয়াহুর ফাঁদে পা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্র গত 2 দশকে ইরানের পারমাণবিক অস্ত্র অর্জন আটকাতে দেশটির ওপর নিষেধাজ্ঞা আরোপ, নাশকতা, সাইবার হামলা, কূটনৈতিক আলোচনা সহ নানা কৌশল ব্যবহার করেছে। কিন্তু কখনো সামরিক শক্তি প্রদর্শনে জড়ায়নি মার্কিন যুক্তরাষ্ট্র। অন্তত 4 মার্কিন প্রেসিডেন্ট অত্যন্ত সচেতনভাবে যুক্তরাষ্ট্রকে মধ্যপ্রাচ্যে যে যুদ্ধে জড়িয়ে পড়া থেকে বিরত রেখেছিলেন, গত শনিবার মধ্যরাতের পর সরাসরি সামরিক শক্তি প্রদর্শন করে সেই যুদ্ধেই ঢুকে পড়েছেন মিস্টার ট্রাম্প। এতে হিসেবে চরম গরমিল করে ধরা খেয়েছেন এই ট্রাম্প, এমন বিশ্লেষণ করছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো। ইরানে হামলা চালিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যাই বলুন না কেন, তিনি যুক্তরাষ্ট্রকে যুদ্ধে জড়িয়ে ফেলেছেন। এই হামলার কারণে ইরান পিছু হটে যাবে না, বা ইরান যদি চায় পারমাণবিক অস্ত্র বানাবে তাহলে পারমাণবিক অস্ত্র বানানোর জ্ঞান ধ্বংস হবে না কিংবা ইচ্ছাও নস্যাৎ হবে না বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
ট্রাম্প ইরানের পারমাণবিক স্থাপনায় যে হামলা চালালেন, তাতে ইসরায়েলের সঙ্গে ইরানের চলমান সংঘাত বন্ধ হবে না। মধ্যপ্রাচ্যে ওই পদক্ষেপ স্থায়ী শান্তি বয়ে আনবে না। গাজায় হামলায় মানুষের মৃত্যুও বন্ধ হবে না। ফিলিস্তিনিরা ন্যায় বিচার পাবে না, কিংবা তেহরান এবং ওয়াশিংটনের মধ্যকার অর্ধ শতাব্দীর তিক্ত শত্রুতারও অবসান হবে না। বরং ট্রাম্পের হঠকারী পদক্ষেপ এবং তার বেপরোয়া জুয়া বিদ্যমান সমস্যাগুলোকেই অগ্নিস্ফুলিঙ্গের মতোই আরও বাড়িয়ে দেবে। ট্রাম্পের হামলার কি ধরনের জবাব ইরান ও তার মিত্র সমর্থকরা দেবে তার উপর নির্ভর করছে এ অঞ্চলের পরিস্থিতি কোন দিকে গড়াবে সেটি। তারা জবাব দেওয়া শুরু করলে এ অঞ্চলের পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে বলে মনে করা হচ্ছে। পারস্য উপসাগর এবং এ অঞ্চলের অন্যান্য স্থানে ছড়িয়ে রয়েছে যুক্তরাষ্ট্রের ঘাঁটি, যেগুলোতে আছে প্রায় 40,000 মার্কিন সেনা। এই ঘাঁটিগুলোই এখন যুক্তরাষ্ট্রের ইরানের হামলার জবাবে নিশানা হতে পারে। ব্রিটিশ ও তাদের মিত্র দেশগুলোর বাহিনীকেও ইরান টার্গেট করতে পারে বলে মনে করা হচ্ছে। বলা যেতে পারে বিশেষ করে মার্কিন ঘাঁটিগুলো নিরাপত্তাহীনতায় পড়ল যুক্তরাষ্ট্রের এই হামলার মাধ্যমে। আমেরিকার টার্গেটে মিসাইল লোড করছে ইরান। দেশটির পরমাণু কেন্দ্রে হামলা চালিয়ে আয়াতুল্লাহ খামেনির হৃদয়ে যেন হাত দিয়েছে আমেরিকা। দখলদার মার্কিনীদের এই আঘাত সহজেই মেনে নেবে না ইরান। পাল্টা জবাব দিতে প্রস্তুত হচ্ছে ইরানি বাহিনী। তেহরান জানিয়ে দিয়েছে তারা মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলোকে টার্গেট করবে। মধ্যপ্রাচ্যে অন্তত 19টি অঞ্চলে সামরিক ঘাঁটি রয়েছে আমেরিকার। বাহরাইন, মিশর, Iraq, Jordan, Kuwait, Qatar, Saudi Arab এবং সংযুক্ত আরব আমিরাতের মার্কিন ঘাঁটি ইরান থেকে খুব বেশি দূরে নয়। সাধারণ স্বল্প থেকে মধ্যপাল্লার ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করে ইরান এসব মার্কিন ঘাঁটিতে খুব সহজেই আঘাত আনতে সক্ষম। এর আগে 2020 সালে জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যার প্রতিশোধ নিতে ইরাকের দুই মার্কিন ঘাঁটিতে মিসাইল হামলা চালিয়েছিল ইরান। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানে আগ্রাসন চালিয়ে তাতিয়ে দিয়েছে ইরানকে। আয়াতুল্লাহ খামেনি যে চুপ করে থাকার পাত্র নন তা ভালো করেই জানে আমেরিকা। ইসরায়েলের ইরানি মিসাইলের ধ্বংসযজ্ঞ দেখেই যাচ্ছে বিশ্ব। তাই পরবর্তী পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুতি নিতে শুরু করেছে আমেরিকা। এরই মধ্যে মধ্যপ্রাচ্যে অবস্থানরত প্রায় 500 মার্কিন সেনাকে সতর্ক অবস্থায় থাকার নির্দেশনা দিয়েছে ওয়াশিংটন।
ইরান পাল্টা জবাব দেওয়া শুরু করলে প্রথমেই আঘাত আসবে এসব ঘাঁটিতে। কেননা এর আগে ইরান জানিয়ে দিয়েছিল, যদি কোনো দেশ ইরানে হামলা চালাতে সাহায্য করে তাহলে সেই সব দেশকে কঠিন শাস্তির মুখে পড়তে হবে। অন্যদিকে মার্কিন ঘাঁটিগুলোকে সহজ লক্ষ্য বানানো হবে বলেও হুঙ্কার দিয়েছিল ইরান। আর তাই মধ্যপ্রাচ্যের এসব মার্কিন ঘাঁটি লক্ষ্য করে মিসাইল প্রস্তুত করে রেখেছে ইরানি বাহিনী। গ্রিন সিগন্যাল পেলেই নিশানা লক্ষ্য করে ছুটে যাবে ইরানের মিসাইলগুলো, যেগুলো মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিতে সক্ষম। ইসরায়েলে ইরানের মিসাইল হামলা তারই প্রমাণ বহন করছে। মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলোর বেশিরভাগই ইরানের সেজ্জিল মিসাইলের আওতার মধ্যে পড়ে। এই ব্যালিস্টিক মিসাইলের রেঞ্জ প্রায় ২,০০০ কিলোমিটার। ইরান শুরুতে ইরাক ও সিরিয়ায় থাকা মার্কিন ঘাঁটিগুলোতে হামলা চালাতে পারে বলে ধারণা করা হচ্ছে। তেহরান থেকে ইরানের বাগদাদে অবস্থিত যুক্তরাষ্ট্রের ফরওয়ার্ড অপারেটিং বেজের দূরত্ব প্রায় ১,০০০ কিলোমিটার। উত্তর পূর্ব সিরিয়াতেও রয়েছে মার্কিন ঘাঁটি। ইসরায়েলি হামলায় মোবাইল লঞ্চার থেকে মিসাইল ছুঁড়েছে ইরান। মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা চালাতে কৌশলগত কারণে মোবাইল লঞ্চার ব্যবহার করতে পারে ইরানি বাহিনী, এমনটি মনে করছেন সামরিক বিশ্লেষকরা। ইরান ও তার মিত্র প্রতিরোধ গোষ্ঠীগুলোর অন্যতম লক্ষ্য হতে পারে মধ্যপ্রাচ্যে মোতায়েন করা মার্কিন যুদ্ধ বিমানবাহী জাহাজগুলো। ইরানের সবচেয়ে স্পষ্ট টার্গেটগুলোর মধ্যে একটি হল বাহরাইনের মিনা সালমানে অবস্থিত মার্কিন নৌবাহিনীর পঞ্চম বহরের সদর দপ্তর। গুরুত্বপূর্ণ সামরিক রোড হরমুজ প্রণালীতেও আঘাত হানতে পারে ইরান। অন্যদিকে ইরানের মিত্র প্রতিরোধ গোষ্ঠীরা তো এরই মধ্যে ইরানে হামলার প্রতিশোধ নেয়ার ঘোষণা দিয়ে রেখেছে। এর মাধ্যমে নতুন করে মার্কিন যুক্তরাষ্ট্র হুমকির মুখে পড়ল বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিগুলো লক্ষ্য করে পাল্টা হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলো, এমন তথ্য জানিয়েছে নিউ ইয়র্ক টাইমস। পত্রিকাটির প্রতিবেদনে বলা হয়, মার্কিন সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থাগুলো এরই মধ্যে ইরানপন্থী মিলিশিয়াদের সশস্ত্র প্রস্তুতি শনাক্ত করেছে। প্রাথমিকভাবে ইরাকের আইন আল আসাদ ঘাঁটি এবং সিরিয়ার কিছু মার্কিন অবস্থানে হামলা চালানো হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এ বিষয়ে এখনও পর্যন্ত হোয়াইট হাউস কিংবা তেহরান আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি। তবে সূত্র জানিয়েছে, ইরাক সরকার সম্ভবত হামলা ঠেকাতে সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে। আপাতত এসব মিলিশিয়াদের নিয়ন্ত্রণে রাখা গেছে বলেও দাবি করা হয়। ইরাকের পশ্চিমাঞ্চলীয় আনবার প্রদেশে অবস্থিত আইন আল আসাদ ঘাঁটিটি যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি। এখান থেকে ইরাকি বাহিনী ও ন্যাটোর বিভিন্ন অভিযানে সহায়তা দেয় মার্কিন সেনারা। আর এটি হামলার প্রথম নিশানা হতে পারে বলেও মনে করা হচ্ছে।
ইসরায়েলকে শাস্তি দেওয়ার অঙ্গীকার করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেছেন, তাদের বিরুদ্ধে শাস্তি অব্যাহত থাকবে। ২৩ জুন সোমবার ইরানে যুক্তরাষ্ট্রের হামলার পর সামাজিক মাধ্যমে প্রথম বিবৃতিতে খামেনি এসব কথা বলেন। এমন খবর প্রচার করেছে আল জাজিরা। এক্সে দেওয়া পোস্টে খামেনি বলেন, জায়নিস্ট শত্রু ইরানে হামলা করে বড় ভুল করেছে, বড় অপরাধ করেছে, এর শাস্তি অবশ্যই পেতে হবে। তারা এখনই শাস্তি পাচ্ছে। আমেরিকার হামলার পর ইসরায়েলের উপর ইরানের যে ধরনের প্রতিশোধ নেয়ার কথা ছিল, ঠিক সেভাবেই প্রতিক্রিয়া দেখালো দেশটি। রোববার সত্যিকারভাবেই যেন ইরানি মিসাইলের আঘাতে কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে তেল আবিব হাইফা শহর। ইসরায়েলে ইরানের এই ২০তম হামলায় প্রথমবারের মতো ব্যবহার করা হয়েছে খাইবার শেকান মিসাইল। এটি ইরানের অন্যতম উন্নত এবং ভয়ঙ্কর ব্যালিস্টিক মিসাইল। ফাতা সেজ্জিলের পর এবারে বিধ্বংস মিসাইল ময়দানে নামিয়েছে ইরান। ইরান বারবার বলে আসছিল, হাতের সেরা তাসটি তারা এখনও খেলেনি। এই কথার প্রমাণ দিতেই খাইবার শেখান মিসাইলটি ছুঁড়ল ইরান। সম্ভবত আরও ভয়ঙ্কর মিসাইল তারা মজুতে রেখেছে আগামীর জন্য। আইআরজিসি জানিয়েছে, ইসরায়েলি ভূখণ্ডে ২০তম হামলায় তৃতীয় প্রজন্মের খেইবার শেখান ব্যালিস্টিক মিসাইলের আত্মপ্রকাশ ঘটেছে, যা সফলভাবে আঘাত এনেছে লক্ষ্যবস্তুতে। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের ইরানে পারমাণবিক স্থাপনায় আঘাত হানার কয়েক ঘণ্টা পরই শুরু হয়েছে। রবিবার দখলদার অঞ্চল জুড়ে কৌশলগত লক্ষ্যবস্তুতে মোট ৪০টি কঠিন এবং তরল জ্বালানিযুক্ত মিসাইল নিক্ষেপ করেছে তেহরান। এই অভিযানে প্রথমবারের মতো তৃতীয় প্রজন্মের সেইভার শেখান মাল্টি ওয়ারহেড বা একাধিক ওয়ারহেডযুক্ত ব্যালিস্টিক মিসাইল ছুঁড়েছে ইরান। ২০০০ কিলোমিটার পাল্লার খাইবার ক্ষেপণাস্ত্র ১৫০০ কেজি ওজনের ওয়ারহেড বহনে সক্ষম, যা ইরানের মাঝারি পাল্লার সবচেয়ে ভারী ওয়ারহেড ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে একটি। তরল জ্বালানিযুক্ত এই ক্ষেপণাস্ত্রটিকে উড়ন্ত অবস্থাতেই নিয়ন্ত্রণ করা যায়। এর পাশাপাশি বায়ুমণ্ডলের বাইরে ওয়ারহেডের গতিপথ সামঞ্জস্য করার ক্ষমতাও রয়েছে এই ক্ষেপণাস্ত্রটির। ইরানে নির্মিত এর আগের ক্ষেপণাস্ত্রগুলোর তুলনায় অনেকটাই নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ফার্স নিউজের বরাতে জানা গেছে, দীর্ঘপথ অতিক্রমকারী তরল ও কঠিন জ্বালানির মিশ্রণযুক্ত ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইরান নতুন করে ইসরায়েলে হামলা চালিয়েছে। প্রতিটি ক্ষেপণাস্ত্রের হামলায় প্রচণ্ড ধ্বংস ক্ষমতা ছিল। লক্ষ্যবস্তুর মধ্যে ছিল বেন গুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দর, জীবাণু গবেষণা কেন্দ্র, সরবরাহ ঘাঁটি এবং একাধিক কমান্ড ও নিয়ন্ত্রণ কেন্দ্র। ক্ষেপণাস্ত্রটি আঘাত হানে তেল আবিব, নেস সিওনা এবং হাইফার ও বিভিন্ন আবাসিক এলাকায়। স্থানীয় সংবাদ মাধ্যম ও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, এসব এলাকায় বড় ধরনের বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং সেখানে আগুন দেখা গেছে। ইরানের মিসাইলের গোলাগুলো যেন ইসরায়েলের হৃৎপিণ্ড ছিন্ন ভিন্ন করে ফেলেছে। নেস সিওনার জীবাণু গবেষণা কেন্দ্র জানিয়ে বহুদিন ধরে বিতর্ক রয়েছে, এবার সেটি সরাসরি ইরানের ক্ষেপণাস্ত্রের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। এটি ইসরায়েলের সবচেয়ে গোপন গবেষণা প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি, যেখানে সামরিক উদ্দেশ্যে রাসায়নিক এবং জীবাণু অস্ত্র তৈরির অভিযোগ রয়েছে। ইসরায়েলে চালানো হামলায় নির্দিষ্ট লক্ষ্যবস্তুকে রীতিমতো গুঁড়িয়ে দিয়েছে আইআরজিসির মিসাইল বাহিনী। আহত হয়েছে প্রায় ৮৬ জন ইসরায়েলি। মধ্যপ্রাচ্যের দুর্বৃত্ত ইসরায়েলকে আর চেনার উপায় নেই। আকাশ ছোঁয়া অহংকারে নাক উঁচু করে দাঁড়িয়ে থাকা পশ্চিমা ফ্যাশনের অভিজাত প্রাসাদগুলো এখন জাত হারিয়ে দুর্ভিক্ষের কাঙ্গাল। হাড়গুলো পর্যন্ত গোনা যাচ্ছে। ইরানের মিসাইলের ঝাঁকুনিতে মুখ থুবড়ে পড়েছে আরব মুল্লুকে যুক্তরাষ্ট্রের ভাড়াটে গুন্ডা, সন্ত্রাসী আর দখলদার রাষ্ট্র ইসরায়েলের সুরম্য ভবনগুলো। ঠিক যেন গাজার মতো ধ্বংস অবশেষের উপত্যকা হয়েছে। বাস্তুহারা সে নিরস্ত্র ফিলিস্তিনিদের দশা এবার ইসরায়েল জুড়ে। ইসরায়েলকে ধ্বংসস্তূপের মানচিত্রের চাদরে মুড়ে দিয়েছে ইরান। যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা অস্ত্র ভাণ্ডার নিয়ে ইসরায়েল দীর্ঘমেয়াদী যুদ্ধের ডাক দিচ্ছে। ইরানও ছাড়বার নয়, আলীর শক্তিতে বলিয়ান হয়ে একাই ১০০ নীতিতে এগিয়ে চলছে। এরই মধ্যে কাঁপুনি ধরিয়ে দিয়েছে পশ্চিমাদের মনে। ইরান বলছে, এই হামলা ছিল অত্যাচারী শক্তির বিরুদ্ধে নিপীড়িত জাতির জবাব। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশে ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশে সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।